এখন যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটি আমাদেরকে যিনি পাঠিয়েছেন তার নাম বিবেক বাঁধন। ওনার বাড়ি সিলেটের শিবগঞ্জের লামাপাড়াতে। আর এই ঘটনাটি মূলত শব সাধনা নিয়ে। এখানে ঘটনা বলতে যেই ব্যাপারটি সেটা হচ্ছে শব সাধনা আসলে জিনিসটা কি, কিভাবে হয়, এটি মূলত উনি সংগ্রহ করেছিলেন। তবে লিসেনারদেরকে বলবো যে কোন সাধনা কিভাবে হয় এই বিষয়টি নিয়ে আমরা আর কোনো ঘটনা শেয়ার করতে চাচ্ছি না, আমরা মৌলিক ঘটনাগুলো শেয়ার করব। আজকের এই ঘটনাটির মাধ্যম দিয়েই কোনো নির্দিষ্ট সাধনা রিলেটেড কোনো ঘটনার সমাপ্তি হবে। আমরা এটা নিয়ে আর কোনো ধরনের কোনো ঘটনা প্রচার করতে আগ্রহী নই। মৌলিক ঘটনা যদি কোনো সাধনা রিলেটেড হয় সেটা নিয়ে আমরা প্রচার করব, যদি সেটা সিলেক্টেড হয়। চলুন ঘটনায় চলে যাই। মূলত এই বিবেক বাঁধন ভাই উনি ওনার মামার বাড়ি যেটা তাজপুরের সিলেটের ওসমানীনগর এলাকার রবিদাস গ্রামে, সেখানে তো বিভিন্ন সময় যান। ওখানে একজন গুরুদেব আসেন, যাকে ওনারা গুরুদেব বলে আখ্যায়িত করেন। তো উনি অনেক বড় একজন সাধক বলে পরিচিত। উনি কোনো তান্ত্রিক বা কবিরাজ না, তবে অনেক ধরনের সাধনা উনি করেছেন। তো ওনাকে ওনাদের এলাকার বেশ কয়েকজন দাদামশাই বলে ডাকেন, তার মধ্যে বিবেক বাঁধন ভাইও একজন। তো ওনার সাথে গল্প গুজব করা শুরু করে দিয়েছে। উনি খুব দিলখোলা মানুষ, অনেক কথাই উনি বলেন, অনেক কিছুর উত্তর উনি দেন, কিন্তু সব কথার যে উত্তর দেন বিষয়টা এরকম না, কিছু কিছু কথার উত্তর উনি চেপে যান। যদি মনে হয় যে এই কথার উত্তর দিলে সে বুঝতে পারবে না বা এটা বোঝার মতো বয়স তার হয়নি, সেক্ষেত্রে উনি বিষয়টা এড়িয়ে যান। অঘোরী কারা, এই বিষয়ে যখন তাকে জানতে চাওয়া হয় তখন ওই গুরুদেব জানান যে বামাচার তন্ত্রে একটা সাধনা রয়েছে, সেটা অনেক ভয়ানক, সেটা হচ্ছে শব সাধনা। শব সাধনা নিয়ে অনেক কথাই কিন্তু প্রচলিত আছে প্রিয় লিসেনার্স। আজকে এই বিষয়টি বলার পর আমি নিজে কয়েকটি তথ্য আপনাদেরকে দেব। আশা করছি এই তথ্যের সাথে বিভিন্ন ধরনের ঘটনার একটি যোগসূত্র আপনারা পাবেন। শুনুন, মূল বিষয়টাই চলে যাই। এই গুরুদেব উনি জানান যে উচ্চ বীরাচারী সাধকরাই শুধু এই ধরনের সব সাধনা করতে পারে। সাধক তিন প্রকার, পশু সাধক, বীর সাধক, দেব সাধক। এটা ওনাদের ভাষায় আর কি। দেব সাধক হচ্ছে সবচেয়ে উঁচু মাপের সাধক, আর নিচু সাধক হচ্ছে পশু সাধক। বীরাচারী বা বীর সাধক হচ্ছে দ্বিতীয় নম্বর সাধক। এরা সাহসী, বীর, ত্যাগী এবং ইচ্ছে শক্তিতে খুবই দৃঢ়। এরা খুবই দৃঢ় হয়ে থাকে তাদের ইচ্ছা শক্তিতে। যে সাধকেরা পাপ কাজ করে, সবসময় মিথ্যা বলে, তারা নাকি এই সাধনাটা করতে পারে না। শব সাধনা মূলত বামাচার তন্ত্রের একটি সাধনা। শব সাধনা সাধারণ কোনো সাধনা নয়। এটি করতে হলে অবশ্যই সাধককে একজন ভালো গুরুর পরামর্শ অনুযায়ী চলতে হয়। যে আগে থেকেই শব সাধনা করেছে তার কাছ থেকে দীক্ষা নিতে হয়। এ সাধনায় একবার প্রবেশ করলে অর্ধেক করে বা কিঞ্চিত অংশ করে ফিরে আসার কোনো সুযোগ নাই। হয় পুরোটা করতে হবে, না হলে মৃত্যুবরণ করতে হবে। এই সাধনা করতে হলে প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে একটা মৃতদেহ, যেটার উপর বসে সাধনা করতে হবে। এই সাধনা খুবই নীরবে ও নির্জনে করতে হয়, যাতে কেউ দেখতে না পায়। পাহাড়ে, গুহায়, পরিত্যক্ত শ্মশানে, নদীর তটে ইত্যাদি জায়গায়। এই সাধনা কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষের অষ্টমী ও চতুর্দশী তিথিতে, যেটাতে মঙ্গলবার পড়ে, এটাতে করলে তাড়াতাড়ি সিদ্ধি লাভ করা যায়। এই সাধনার প্রধান যে উপকরণ সেটি হচ্ছে একটি শব বা মৃতদেহ। সব ধরনের মৃতদেহ দিয়ে কিন্তু এই সাধনা নাকি করা যায় না। মৃতদেহেরও কিছু শর্ত থাকে। যার মৃত্যু স্বাভাবিকভাবে হয়নি, লাঠি, বল্লম, দা এই ধরনের ধারালো অস্ত্রের আঘাতে হয়েছে, পানিতে ডুবে, সাপের কামড়ে, বজ্রপাতে। আবার যে লোক যুদ্ধক্ষেত্রে না পালিয়ে প্রাণ দিয়েছে এমন দেহগুলো গুরুত্বপূর্ণ। তাছাড়া যুবক ও সুন্দর দেহবিশিষ্ট লাশ এই কাজের জন্য অন্যতম বিষয় হিসেবে বিবেচিত হয়। আবার যে ব্যক্তি বেঁচে থাকতে বউয়ের কথায় উঠত বসত, যে ব্যক্তি দুর্নীতিবাজ, যে বিকলাঙ্গ অথবা কুষ্ঠরোগে আক্রান্ত, এমন মানুষের লাশ নাকি এই সাধনার জন্য গ্রহণযোগ্য নয়। যারা আত্মহত্যা করেছে, আবার বৃদ্ধা মহিলা, 2 বছরের কম শিশুর লাশ এই সাধনার জন্য নাকি উপযুক্ত নয়। যদি লাশটা বেশি দিন হয়ে যায় তাহলেও কিন্তু সমস্যা। 7 দিনের মধ্যে মারা গেছে এমন লাশ হতে হবে। এই সব দিক ঠিক রেখে লাশ জোগাড় হয়ে গেলে শুরু করতে হয় এই সাধনা। এই সাধনায় বসার আগে সাধককে কিছু কাজ করতে হয়। সাধক নাকি সন্ধ্যার সময় শ্মশানে গিয়ে কিছু বিশেষ মন্ত্র পড়ে পূজা করে। এরপর কিছু মাংস ভোগ দিয়ে আসতে হয়। এরপর একটি চক্র বা আসন আঁকতে হয়। আসনটা হয় স্টার আকৃতির। প্রথমে গোল বৃত্ত এঁকে এর ভেতরে এই স্টার চিহ্ন এঁকে আসন বানাতে হয়। তারপর সাধনার নির্দিষ্ট স্থানে আসনে বসে বিভিন্ন ধরনের পূজা করতে হয়। এরপর 4টি মাটির প্লেটে পুরো মাছ, তারপরে পাঁঠার মাংস, মদ, ভাজা শুটকি, ভাত, ডাল ইত্যাদি এরপর বিভিন্ন ধরনের পিশাচদেরকে পূজা দিতে হয়। তারপর লাশকে কোনো সুগন্ধি পানিতে গোসল করিয়ে ধূপ চন্দন লাগিয়ে এই লাশকে আবার পূজা করে পুষ্পাঞ্জলি দিতে হয়। এইটা করার সময় যদি এই লাশটা লাল রঙের দেখা যায় তাহলে বুঝে নিতে হবে যে এই লাশটাই এই সাধককে খেয়ে ফেলবে, সাধক তখনই মারা পড়বে, এর থেকে বাঁচার কোনো উপায় নাই। কিন্তু যদি দেখা যায় এই লাশের মধ্যে কোনো কিছু হচ্ছে না, তখন এলাচি, পান, সুপারি, চিরা, মুড়ি, গুড় ইত্যাদি নাকি খাইয়ে ওই লাশকে চক্রের মধ্যে উপর করে, অর্থাৎ ওই জিনিসগুলো তার মুখের ভিতরে দিয়ে উপর করে শুইয়ে 10 দিশা, মানে 10 দিক, আমরা তো 4 দিক হিসাব করি, আসলে সাধনায় দিকের সংখ্যা হচ্ছে 10টা, 10 দিকে বিভিন্ন ধরনের ভোগ দিতে হয় মাছ মাংস দিয়ে। এরপর আরও 3টি ভোগ সাজিয়ে কিছু ভোগ দিতে হয়। এরপর ওই লাশের মুখে মদ ঢেলে লাশের সামনে এসে ওই লাশকে উদ্দেশ্য করে সিদ্ধি লাভের জন্য নাকি প্রার্থনা করতে হয় এবং ওই লাশকে বলতে হয়, ওহে লাশ, তুমি আমার বশীভূত হও, আমাকে সিদ্ধি লাভ করতে সাহায্য করো। এরপর সেই লাশকে শক্ত করে দড়ি দিয়ে বেঁধে সেই লাশের পায়ের সামনে 3টি কোণ বিশিষ্ট চক্র আঁকতে হয়। এরপর লাশের চুলের মধ্যে একটি ঝুঁটি বেঁধে ঝুঁটির মধ্যে আবার পুজো করতে হয়। তারপর মন্ত্র পড়ে এই লাশের শরীরকে বন্ধনী দিতে হয়। তার উপর মৃত প্রাণীর চামড়া দিয়ে আসন তৈরি করতে হয়। তারপর তন্ত্রমন্ত্র করে আসনের উপর পূজা করে এই লাশের চতুর্দিকে একটা প্রদক্ষিণ করতে হয়। এরপর লাশের উপরে ঘোড়ায় চড়ার মতো করে উঠে বসতে হয়, মানে পেটের উপর বসতে হয় আর কি। বসে ধ্যানে গুরু যেই মন্ত্রটা দিয়েছে সেটা জপ করতে হয়। এই সাধনায় সাধকের দেহ কিন্তু বন্ধ করা যায় না। অন্যান্য সাধনায় সাধক তার দেহ বন্ধ করে সাধনা করেন, যাতে করে কোনো অশরীরী তার ক্ষতি করতে না পারে। কিন্তু এই সাধনাটা এমন এক সাধনা, এই সাধনায় সাধক তার দেহ বন্ধ করতে পারে না। এই কারণেই এই সাধনায় মৃত্যু ঝুঁকি 100%। এরপর ধীরে ধীরে মন্ত্র জপ করার পর এক সময় ওই মৃতদেহের মধ্যে ভয়ঙ্কর পিশাচের আবির্ভাব হয়ে যায়। তখন এই মৃতদেহের মধ্যে অনেক ধরনের পরিবর্তন দেখা যায়। এক সময় ওই পিশাচের আবির্ভাবের কারণে এই লাশ জীবিত বলে মনে হয়, নড়াচড়া করতে শুরু করে। তখন তো লাশের শরীর দড়ি দিয়ে শক্ত করে বাঁধা থাকে। ওই সময় গুরুর শিখিয়ে দেয়া মন্ত্র জপ করে এই লাশের মুখে মাছ ভাজা, চাল ভাজা, তারপরে মুড়ি, এই জিনিসগুলো দিতে হয়। এই জিনিসগুলো দেওয়ার পর এগুলো নাকি ওই লাশের পেটে চলে যায়। এই সময় ওই লাশটা কিছু সময়ের জন্য শান্ত হয়ে যায়। তবে ঠিক সময় যদি এই লাশকে খাবার না দেয়া হয় তবে সাধক এই লাশের উপর থেকে ছিটকে নিচে পড়ে যায়। একবার যদি শুধু এমনটা হয় তাহলে সাধকের মৃত্যু অনিবার্য। কারণ এই সাধনা একবার শুরু করলে লাশকে পুরোপুরি কন্ট্রোল না করে সাধনা এক মুহূর্তের জন্য বন্ধ করা যাবে না। এই জন্যই মূলত আসনে বসার আগেই লাশকে খুব ভালো করে বেঁধে নিতে হয়। তা না হলে লাশের নড়াচড়া করার কারণে সাধক যদি একবার পড়ে যায় নিচে তাহলে তার মৃত্যু নিশ্চিত। ভয়ঙ্কর পিশাচ শ্রেণীর জিনেরা এসে তাকে মেরে ফেলবে, খেয়েও ফেলতে পারে। সাধকের আসল পরীক্ষা রাত যত অন্ধকার হয় তত শুরু হয় আজব আজব সমস্ত ঘটনার সাথে তার পরীক্ষা। ধীরে ধীরে সাধনার স্থান মনে হয় জাগ্রত হয়ে যাচ্ছে। সাধক যেখানে সাধনা করছে সেখানে আসা শুরু করে ভূত, প্রেত, পিশাচ ইত্যাদি। তাদের মূল লক্ষ্যই থাকে সাধককে ভয় দেখিয়ে সাধকের সাধনা নষ্ট করা। এই দুর্ধর্ষ পিশাচরা সাধকের পরিচিত মানুষের রূপ ধারণ করে আসে, সাধককে বিভ্রান্ত করার চেষ্টা করে। শুধু এসব নয়, সাধককে প্রেম ও কাম বাসনায় আগ্রহী করার জন্য অনেক ধরনের অবয়বের আবির্ভাব ঘটে। এরা মূলত ভয়ঙ্কর শ্রেণীর পিশাচ। এরা সুন্দর মানুষের আকৃতি নিয়ে সামনে আসে। কিন্তু এসবের দিকে নজর দিলে চলবে না, সাধনা চালিয়ে যেতে হবে। এসব কিছুকে এড়িয়ে সাধনা যদি চালিয়ে যেতে পারে সাধক, তাহলে আরো ভয়ঙ্কর সমস্ত পিশাচ পিশাচিনীরা নেমে আসে। তাদের রূপ এতটাই ভয়ঙ্কর যে যে কেউ ওখানে দেখলেই ভয়ে মারা যাবে। তাদের রূপ খুবই উগ্র এবং ক্ষিপ্র। তাদের শক্তি খুবই ভয়ঙ্কর। অনেক বড় বড় সাধক এই অবস্থায় প্রভাবিত হয়ে সাধনা ছেড়ে উঠে যায়। আবার অনেকে আছে তাদের চেহারা দেখে ওখানেই মারা যায়, সাধনা আর কন্টিনিউ করতে পারে না। এরকম অনেক ধরনের ব্যাপারগুলো চলতে থাকে। তবে যদি ভয়ঙ্কর শ্রেণীর কোনো পিশাচ এসে স্বাভাবিক রূপে তার সাথে কথা বলে যে তোর সাধনায় আমি সন্তুষ্ট হয়েছি, তখন নাকি সে কিছু বলি চায়। ওই সময় যদি বলি দেয়া হয় তাহলে তো হলোই, যদি ওই সময় সাধকের কাছে বলি দেওয়ার উপকরণ না থাকে তাহলে পরের দিন বলি দেয়া হবে, এই প্রতিজ্ঞা করতে হয়। সাধনা শেষ করার পর মাথার ঝুঁটি খুলে ওই লাশকে পরদিন সকালে পানিতে ভাসিয়ে দিতে হয়, নাহলে মাটিতে পুঁতে দিতে হয়। এর মাধ্যমেই শেষ হয় এই শব সাধনা বা মৃতদেহ সাধনা। এরকম করেই ওই দাদামশাই বলেছিলেন। এরপর দাদামশাই একটি ঘটনা বলেন, সেটা হচ্ছে যে ওনার পরিচিত এক ভক্ত রয়েছে যে এই শব সাধনা করেছিল। অনেক অসম্ভবকে সম্ভব করাই ছিল তার কাজ। একবার কি হয়, এই দাদামশাইয়ের এক ভক্তের উপর কেউ ব্ল্যাক ম্যাজিক করেছিল। যেহেতু উনি এই ব্ল্যাক ম্যাজিক কাটানোর কাজগুলো সচরাচর করতেন না, আর উনি বুঝতে পেরেছিলেন যে এই ব্ল্যাক ম্যাজিকটা খুবই ভয়ঙ্কর ধরনের একটা ব্ল্যাক ম্যাজিক ছিল। কারণ নাকি এই লোকের পিছনে ধূমাবতীকে লাগিয়ে দেওয়া হয়েছিল। এই ধূমাবতী খুবই দুর্ধর্ষ এক জিন। সে যেখানেই যায় নোংরা, রোগ, আপদ, বিপদ এগুলো মানুষের উপর চাপিয়ে দেয়। এই ধূমাবতী নাকি দেখতে খুবই কুৎসিত, জীর্ণ শীর্ণ দেহ, পরনে সাদা শাড়ি, খুবই বৃদ্ধা, গায়ের চামড়া ঝুলে গেছে এমন, এক হাতে ঝাড়ু আর এক হাতে কুলা, কাক হচ্ছে এর বাহন। যেখানে ধোয়া থাকে সেখানে এই ধূমাবতী থাকে। এই জিনিসটা যদি একবার কারো পিছনে লেগে যায় বা একে যদি কারো পেছনে একবার কালো জাদু করে লাগিয়ে দেওয়া হয় তাহলে তাকে ছুটানো খুবই কঠিন। এই যে দাদামশাই, উনি ওনার ভক্তকে ওনার সেই ভক্তের কাছে পাঠিয়েছিলেন যে এই শব সাধনা করেছিল। বলেছিল যে আমার রেফারেন্স দিও, নাম বলো, ও ওর সাধ্যমতো চেষ্টা করবে। এই ধূমাবতীকে ছাড়ানোর জন্য নাকি সেই সাধক টানা এক মাস চেষ্টা করেছে। এক মাস চেষ্টা করার পর এই ধূমাবতী ওই লোকের পিছু ছেড়েছে। কিভাবে এক মাস চেষ্টা করেছিল এই বিষয়ে অবশ্য জানা যায় নাই। তবে এমন ভয়ঙ্কর এই ধূমাবতী ব্ল্যাক ম্যাজিক করে যদি একবার কারো পিছনে এই ধূমাবতীকে লাগানো যায় তার জীবনটা একদম দুর্বিষহ করে ফেলবে। এমন ভয়ঙ্কর কালো জাদুতে পারদর্শী এই ধূমাবতী মানুষের জীবনকে একদম শেষ করে দেবে, বেঁচে থাকতে জীবনটাকে নরকে বানিয়ে ফেলবে একদম। প্রিয় লিসেনার্স, এই যে যেই ব্যাপারগুলো এতক্ষণ আমরা বললাম, কোনো মানুষ যে শুধু শব সাধনা করে বিষয়টা এরকম নয়, জিনেরাও কিন্তু শব সাধনা করে। জিনেরাও তাদের মধ্যে শক্তিশালী জিনকে আহ্বান করে।
এই জন্য দেখা যায় বিভিন্ন সময় অনেক লাশ ওরা বিভিন্ন ধরনের মায়াজাল সৃষ্টি করে নিয়ে যায়। আবার শব সাধনার ক্ষেত্রে আত্মহত্যাকারী লাশ লাগে না, এরকম একটা তথ্য এখানে বলা হয়েছে। কিন্তু শব সাধনার বিভিন্ন ধরন রয়েছে। কিছু কিছু ধরনে শুধু আত্মহত্যা করা লাশগুলোর প্রয়োজন হয়। তখন দেখা যায় যে কোনো লাশকে দাহ করার জন্য অথবা কবর দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, ওই সময়ে পেছনে যার লাশ ওই ব্যক্তিকেই দেখা যায়, সে কাকতি মিনতি করে কান্নাকাটি করে বলছে, আমাকে নিয়ে যেও না, আমাকে নিয়ে যেও না, আমাকে কবর দিও না, আমাকে পোড়ায়ও না, আমি বেঁচে আছি। তখন লোকজন ভয় পেয়ে সেই লাশটাকে ফেলে দিয়ে চলে যায়। মূলত এটাও এক মায়াজাল। জিনেরা ওই লাশগুলোকে নিয়ে যাওয়ার জন্য এই কাজগুলো করে। আমরা অনেক সময় দেখতে পাই স্বাভাবিকভাবে মারা গেছে কোনো মানুষ, এই লাশগুলো জিনেরা নিয়ে যায়, চেষ্টা করে বিভিন্ন মায়াজাল সৃষ্টি করে নিয়ে যাওয়ার জন্য। আবার দেখা যায় কোনো ব্যক্তির লাশ কোনো কবিরাজে চুরি করে নিয়ে গেছে। মূলত এই সব কিছু হয় শব সাধনা করার জন্য। শব সাধনা করে ভয়ঙ্কর শ্রেণীর পিশাচ জিনকে বশীভূত করা হয়। লাশের মধ্যে ভয়ঙ্কর শ্রেণীর পিশাচ জিনকে প্রবেশ করিয়ে দেয়া হয়। তখন ওই পিশাচ জিনটা ওই ব্যক্তির বশীভূত হয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় এই অঘোরী সাধকরা পিশাচদেরকে যখন লাশের ভিতরে প্রবেশ করায়, তখন ওই লাশটা নড়াচড়া করে, কথা বলে। মূলত ওই পিশাচ জিনটাই লাশের শরীরে ঢুকে যায়। স্বাভাবিক অবস্থায় কোনো জিন কিন্তু লাশের শরীরে সহজে ঢুকতে পারে না। লাশের শরীরে ঢোকার জন্য বিশেষ ক্ষমতা সম্পন্ন কালো জাদুতে পারদর্শী, সাধনা করতে করতে এক্সট্রিম লেভেলে চলে গেছে এমন ধরনের পিশাচটাই শুধু লাশের শরীরে প্রবেশ করতে পারে। অনেক সময় দেখা যায় ওই লাশকে তার কবজায় নিয়ে যায়, ওই লাশটার ভেতরে ওই পিশাচটা থাকে, ওই লাশটা বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে। তখন বিশেষ পদ্ধতিতে রুকিয়া করে ওই লাশটাকে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসা যায়। এমন অনেক ধরনের ঘটনা কিন্তু শোনা যায়। অর্ধগলিত লাশ, তার মধ্যে পিশাচ প্রবেশ করেছে, এরপর ওই লাশটা বিভিন্ন সময় ভয়ঙ্কর রূপে আবির্ভূত হচ্ছে। মূলত মৃতদেহে কখনো প্রাণ ফেরত আসে না, যেটা আসে সেটা হচ্ছে পিশাচ। আর সব শ্রেণীর পিশাচ কিন্তু লাশের ভিতরে ঢুকতে পারে না, এটা আমি আবারও বলছি। এমনকি এমন শ্রেণীর পিশাচ রয়েছে যারা কবরের মধ্যেও ঢুকে যেতে পারে।
খুবই উচ্চ মানের সাধক যারা কালো জাদুতে সিদ্ধ হয়েছে, এমন ধরনের পিশাচ শ্রেণীর জিনেরাই এই কাজগুলো করতে পারে। এগুলো কোনো আল্লাহওয়ালা জিনেদের কাজ নয়, তারা এই কাজগুলো করেন না। কারণ এগুলো করতে হলে শয়তানকে প্রভু মেনে কাজগুলো করতে হয়। প্রিয় লিসেনার্স, পুরো বিষয়টা শোনার পর এখন নিশ্চয়ই কিছুটা বুঝতে পারছেন যে অনেক সময় অ্যাম্বুলেন্সের উপর কেন আক্রমণ হয়, কেন লাশগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়। অনেক সময় দেখা যায় লাশগুলোর খুঁজে পাওয়া যায় না, আবার অনেক সময় দেখা যায় লাশ খেয়ে ফেলে, সেই হিসাবটা আলাদা, কিন্তু লাশ খুঁজে পাওয়া যায় না, লাশ নিয়ে যাওয়ার চেষ্টা করে। একই চেহারার রূপ ধরে, মানে লাশ যার তার চেহারার রূপ ধরে পেছন থেকে আসে। কেন এগুলো হয়? এগুলো মূলত এই সব সাধনার জন্য হয়। আশা করছি এই রিলেটেড ঘটনার সাথে সব সাধনার ব্যাপারটা আপনারা কিছুটা হলেও কানেক্ট করতে পারবেন। আমি আরও পুঙ্খানুপুঙ্খভাবে বলতে পারতাম, অনেক পুঙ্খানুপুঙ্খভাবে এখানে বলা হয়েছে, তবে সঙ্গত কারণে আমি পুঙ্খানুপুঙ্খভাবে বিষয়টা বললাম না, এতে করে অনেকে উৎসাহিত হতে পারেন, যার কারণে আমি কিছুটা নিজের মতো করে বলেছি। প্রিয় লিসেনার্স, আজকের এপিসোড এ পর্যন্তই। ঘটনা কেমন লাগলো তা জানিয়ে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না।